আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel MD family vlog. তো তোমাদেরকে সকলকে আমার চ্যানেলে জানাই স্বাগত। তো আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি বলেই কিন্তু আবার একটা নতুন ভ্লগ নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। তো বেশ অনেক দিন পর এইভাবে ডেলি ভ্লগ শেয়ার আমি তোমাদের সঙ্গে করছি। তো কেন এতদিন করতে পারিনি সেটা তো তোমরা অবশ্যই জানো, কারণ আমার শরীরটা খুবই খারাপ ছিল। তার থেকে বড় হচ্ছে টেনশানে আমার আরও শরীর খারাপ হয়ে গেছিলো। মানে সব ডাক্তারদের কথা শুনে না আমি প্রচণ্ড টেনশানে ছিলাম, ভয়ে ছিলাম, ওই জন্য কিন্তু আমি আরোই মানে অসুস্থ হয়ে পড়েছিলাম। শরীর মানসিক দিক বলো, শারীরিক দিক দিয়ে দুটো আমি কিন্তু দুটোতেই অসুস্থ হয়ে পড়েছিলাম। তো যাক, আল্লাহর রহমতে এখন অনেকটা বেটার ফিল করছি। তো ডাক্তারকে দেখিয়ে এসেছি, সবটাই তোমাদেরকে বলছি। তার আগে দেখো, আজকে সকালবেলা ইচ্ছে হলো রুটি খাওয়ার। তো মামুনিকে রাত্রে বলেছিলাম, মামুনি কালকে সকালে রুটি আলু ভাজা করবে। তো দেখো আলুগুলো আমি রাত্রে কেটে রেখেছিলাম, আর সকালে উঠে মামুনি ভাজা করছিল। তো শেষটা আমি একটু নাড়াচাড়া করে দিয়ে আলু ভাজাটা তুলে নিলাম বাটির মধ্যে। আর ওইদিকে আমার মামুনি আটা মেখে রেখে দিয়েছে, তো সেটা আমি রুটিগুলোকে বেলে নেব। তো চলো যাই। আর এই দেখো আমি কিন্তু এখানে রুটি বেলতে বসে গেছি। তো আমি রান্নাঘরে বেলবো বললাম, কিন্তু মামুনি বললো যে না, রান্নাঘরে গরম, তুই বারান্দায় ডাইনিংয়ে বসে বসে বেলে নে ফ্যানের মধ্যে বসে, আর তখন পরে আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। ওই জন্য আমি দেখো ফ্যানের নিচে এসে কিন্তু রুটিগুলো বেলতে বসে শুরু করে গেছি। আর তোমাদের দাদা ভাই আমার মেয়ে ঘুমিয়ে আছে, ওরা এখনও ওঠেনি, কারণ এখন বেশি সকাল হয়নি, আজকে 8টা বাজছে। আমি কিন্তু 7:30টার সময় উঠে গেছিলাম, যেহেতু আমি মামুনিকে রাত্রে বলেছিলাম যে আজকে তো অনেকটা কাজ, সকালে তুমি রুটি করবে, রান্না বসাবে। আর মামুনি কিন্তু উঠে একদম রান্না টান্না বসিয়ে কমপ্লিট করে নেয়, 10টা 10:30টার মধ্যে রান্নাটা কমপ্লিট করে নেয়। তো একসঙ্গে দেখলাম অনেকগুলো কাজ, আবার ঘরে বাসি ঝাঁটফাট এগুলো সব দিতে হবে, ওই জন্য আজকে একটু উঠে গেছিলাম আমি 7:30টার সময়। তো রুটিগুলো দেখো আমি বেলে দেবো, এতক্ষণে মামুনি কিন্তু ভাত বসিয়ে দিয়েছে আর পোস্ত ভিজিয়ে দিচ্ছে, আর রুটিগুলো বেলে দিলে মামুনির সেঁকে নিতে সুবিধা হবে। তো এখন যেহেতু অনেকটাই সুস্থ, তো একটু একটু কাজ করলে কোনো অসুবিধে নেই। আর আমাকে মামুনি এমনিতে কাজ করতে দিচ্ছিলই না, আর আমারও শরীরের এমন অবস্থা ছিল যে মনে হচ্ছিলো কি যেন বিছানা থেকে উঠতেই আমার ইচ্ছে হচ্ছিলো না। তো এবার তোমাদেরকে সবটাই বলি যে আমার কি হয়েছিল আর এখন আমাকে কেন ভালো লাগছে, কোন ডাক্তারকে দেখালাম। তো চলো তোমাদের সঙ্গে সেই সবগুলো শেয়ার করি। লাস্ট ভিডিওতে তো তোমাদেরকে বলেইছিলাম যে দুটো ডক্টরই কিন্তু আমাকে এরকম বলে দিয়েছে লাস্ট রবিবার। তো রবিবারের পর সোমবার কলকাতা থেকে একজন গ্যাস্ট্রোলজি আসেন ভালো আমাদের রামপুরহাটে, তো ওনার কাছে আমাকে নিয়ে গেছিলো। তো ওনার কাছে দেখালাম, তো উনি এত ভালো ডাক্তার তোমাদেরকে কি বলবো। ডাক্তারের ব্যবহারও যেমন ভালো, চিকিৎসাও করে খুবই ভালো, আর ধৈর্য ধরে অনেকক্ষণ ধরে কিন্তু রুগীর সঙ্গে ডাক্তারবাবু কথা বলে আর সব কিছু কিন্তু মন দিয়ে শোনে। তো রবিবার তো আমাকে ডাক্তারবাবু বলে দিয়েছিলো যে হ্যাঁ, এটা অপারেশন ছাড়া দুনিয়াতে এমন কোনো মেডিসিন নেই যে মেডিসিনে যাবে, তবে কোনো এমার্জেন্সি নেই, তবে যখনই হোক তোমাকে 2 বছর পর 5 বছর পর অপারেশন কিন্তু করতেই হবে। আর এই ডাক্তারটা যে গ্যাস্ট্রোলজি, উনি বললেন, দেখলেন আমার রিপোর্ট, USG সব কিছু দেখে বলল যে সাধারণত এই অসুখগুলোতে কিন্তু অপারেশন লাগে না, যতক্ষণ না কেউ ছটপটে ব্যথা বা ধরফর করে ততক্ষণ না। তো তোমার তো সেরকম ব্যথা নেই, তবে আমি ওষুধ দিচ্ছি তোমাকে, দেখো ওষুধটা সেরে যেতে পারে। ডাক্তারবাবু কিন্তু অনেকটাই আমাকে মানে কি বলবো আশ্বাস দিলেন যে অপারেশন না করলেও হবে, তো তুমি এখন ওষুধ খাও আমার। তো উনি যেহেতু মাসে একবার বসে তার জন্য আমাকে এক মাসের ওষুধ দিয়ে দিয়েছে। তো বেশ আমার মামনি বললো একটু প্লিজ ডাক্তারবাবু একটু কড়া কড়া ওষুধ দেবেন, ভালো ব্র্যান্ডের দামি ওষুধ দিয়ে দিন, যাতে মানে তাড়াতাড়ি আমার মেয়ে সুস্থ হয়ে যায়। তো ডাক্তারবাবু সেই হিসাবে কিন্তু ওষুধ দিয়েছে। আর দেখো ওষুধগুলো খাচ্ছি, তো আল্লাহর রহমতে ওষুধগুলো খেয়ে অনেকটা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো লাগছে। তো যাই হোক, ওপরে আল্লাহ নিচে ডাক্তারবাবু। তো যদি চাই তো ওই আল্লাহ যদি চাই তো অবশ্যই এই ডাক্তারের ওষুধটাতেই ইনশাল্লাহ সুস্থ হয়ে যাব, অপারেশন নাও করতে হতে পারে। তোমরাও একটু দোয়া করিও আল্লাহর কাছে। তো এখন আমি অনেকটাই ভালো আছি। কিছুদিন টেনশানে আমি জানো তো টেনশানে মানে আরও মানে অসুস্থ হয়ে পড়েছিলাম। মনের মধ্যে যতই আমি ওপরে সাহস দেখাই কিন্তু মনের মধ্যে একটা আমার ভয় কাজ করছিল যে আবার ওটিতে ঢুকবো, ওই যে সিজারের ওটিতে ঢুকেছিলাম প্রথমবার, আমাকে দ্বিতীয়বার আবার কি ওটিতে ঢুকতে হবে। তো যাই হোক, অনেক রকম চিন্তাভাবনা মাথার মধ্যে চলছিল, বুঝতেই পারছো তোমরা সব কিছুই। তো এখন অনেকটাই বিনা টেনশানে সুস্থ আছি। আর দেখো এদিকে আমার মামুনি রুটিগুলো সেঁকে নিচ্ছে, আমার কিন্তু বেলা হয়ে গেছে কমপ্লিট। তো আমার মামুনি রুটি সেঁকছিলো, আমি এখানে মোবাইলটা আমার লাগিয়ে দিয়েছিলাম। তো দেখলাম মামুনি রুটিটা বেলে নেবে, তো আমার ভিডিওটাও করা হয়ে। আর অনেকদিন থেকে তোমাদের সঙ্গে ভিডিও দিতেও পারছি না, ওই জন্য মনে হচ্ছে যেন কোনো কানেকশানই থাকছে না। তো প্লিজ তোমরা সবাই একটু আমাকে সাপোর্ট করো, এত কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি। আর তোমরা একটু কমেন্ট করো প্লিজ, যারা যারা আমার ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই তোমরা ব্লগ দেখার পর আমাকে একটা করে কমেন্ট দিও, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা কারা কারা আমার ভিডিওটা দেখছো। তো দেখো সকালে কিন্তু রুটি খাই না, আর আমি কিন্তু গ্যাসের জন্য ভয় কিছুই খাচ্ছিলাম না। আর আমাকে দুটো ডাক্তার বলে দিয়েছিল মাছ, মাংস, ডিম মানে কোনো রকম কোনো খাবারই খাওয়া যাবে না, শুধু সিদ্ধ পোড়া ছাড়া, সেটা তোমরাও ভালো করে জানো। কিন্তু এই ডাক্তারটা আমাকে বললো যে মাছ, মাংস, ডিম না খেলে কি মানুষের শরীরে কিছু থাকবে, সে তো একদম দুর্বল হয়ে পড়বে। তো বললো যে না খাবে তুমি, কিন্তু একদম মানে একটু হালকা খেয়ে খাবে, রিচ যাতে কম হয়, এটা প্রত্যেক মানুষেরই দরকার। দেখো আমি বলে নয়, যারা সুস্থ মানুষ তাদেরকেও ডাক্তারবাবু বলে যে যত রিচ কম খাবে তত তোমার পেট ঠিক থাকবে। তো সেরকম আমাকে এই ডাক্তারবাবু বললো যে তুমি রিচটা যত কম কম খাবে ততটাই তোমার নিজে ভালো থাকবে। আর আমাকে একটা জিনিস বারণ করলো, সেটা হচ্ছে দুধ জাতীয়, যে দুধ জাতীয় তুমি কোনো খাবার খেও না এখন। তো ঠিক আছে, কোনো ব্যাপার নেই, আমি তো দুধ এমনিতেই পছন্দ করি না, দুধ চাও খেতে ভালোবাসি না। খাওয়ার মধ্যে দুধের যদি কিছু খেতাম সেটা হচ্ছে দই, পনির আর রসমালাই, এই তিনটে জিনিস আমার পছন্দের। তো খাবো না কি আছে, কোনো ব্যাপার নেই। অপারেশন থেকে বাঁচতে গেলে যদি তিনটে খাবার ত্যাগ করতে হয় তো এমন কিছু ব্যাপার নয়। তো দেখো এখন রুটি সেঁকা হচ্ছে। তো রুটি দেখো তো এখন তোমাদের দাদা ভাইও উঠে গেল, উঠে গিয়ে ও চলে গেছে বাথরুম, আর মেয়ে ওঠেনি, মেয়েকে আমি ওঠাবো। তো আজকে ভাবছি মেয়েকেও আর অন্য কোনো খাবার দেবো না, ওটস কর্নফ্লেক্স কিছু দেবো না, ওর জন্য আজকে দুধটাই সরি রুটিটাই দিয়ে দেবো ওকেও। তো ও কিন্তু আমার মেয়েও একটু আধটু রুটি খেতে ভালোবাসে, তো জানি না আলু টালু ভাজা দিয়ে খাবে কি, আমি তো আবার চা দিয়ে খেতে বেশি ভালোবাসি, তো আমি দুধ চা দিয়ে রুটি ভালোবাসতাম, কিন্তু দুধটা তো খাবো না, লাল চাই করবো।
তো আমিও চা দিয়ে খেতে খুব ভালোবাসি। তো মেয়েকে সব রকমই দিব, ডিম সেদ্ধ, আলু ভাজা, চা। তো আমার মেয়ে যেটা দিয়ে খাবে খাবে, ওকে সেটা দিয়েই দিব। তো রুটিগুলো দেখো কি সুন্দর ফুলছে। এটা কিন্তু আশীর্বাদ আটা নয়, এটা হচ্ছে তোমার অন্নপূর্ণা আটা। তো এই প্রথম আমরা, সরি সরি বন্ধুরা, এটা অন্নপূর্ণা নয়, এটা হচ্ছে ফরচুন আটা। তো এই প্রথম এই ফরচুন আটা রুটি আমরা করছি, আর রুটিগুলো কিন্তু খুব সুন্দর দারুণ ফুলছেও দেখো। আর এই দেখো এদিকে ডিম সেদ্ধ বসানো হয়ে গেছে, তো ডিমটা সেদ্ধ হচ্ছে। তো চলো এখন যাই বাইরে। আর এই দেখো তোমার দাদাভাই বাথরুম থেকে চলে এসেছে, তো ওকে দিয়ে দিয়েছি খেতে। আর আমার মেয়ে এক্ষুনি উঠলো, ও ব্রাশ ট্রাশ করেনি, তো ওর পাপাকে খাওয়াচ্ছিলো। চলো ওকে ব্রাশ, এদিকে দেখো মেয়ে ব্রাশ করছে, আর আমার মামুনি কিন্তু পোস্ত বাটতে শুরু করে দিয়েছে। তো পোস্তটা বাটা হয়ে গেলে আমরাও খাওয়া দাওয়া করে নিব। তো বন্ধুরা আমাদের সববার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমার দাদাভাইও খেয়ে বেরিয়ে গেছে। আর এই দেখো আমার মামুনির ভাতও এখানে হয়ে গেছে, আর ভাত হয়ে গেছে। আর এদিকে দেখো প্রেসারে বসিয়ে দিয়েছে আলু পোস্ত। তো ভাত হবে, আলু পোস্ত হবে, আর কি হবে জানি না। তো আমরা হচ্ছে একটু বেরোবো, তো চলো যাই।
বন্ধুরা, এটা হচ্ছে আমার সোমবার দিন ডাক্তারখানায় গেছিলাম, তো সেখানে একটু ভিডিও করে তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো এটা হচ্ছে সোমবার দিনে ডাক্তারের চেম্বারে বসেছিলাম, সেই ভিডিওটা আমি তোমাদেরকে দেখালাম।
আর এই দেখো আমরা বেরিয়ে গেছি, তো আমরা যাচ্ছি হচ্ছে একটু বাজার। তো এখন বাজছে তোমার ওই 10:45টার মতো। তো বাজার যাচ্ছি কী কারণে সেটা হচ্ছে আমি দুদিন থেকে যাবো যাবো করছি তোমার দাদা ভাইয়ের সঙ্গে। আমি নাইটি নেবো দুটো, আর তোমার দাদা ভাইয়ের একটা স্লিপার নেবে, চপ্পল, ওরও চপ্পলটা ছিঁড়ে গেছে, তো সেটাও নেবে, ওই জন্যই বললাম চলো যাই। আর দুদিন থেকে খুব বৃষ্টি পড়ছিলো আমাদের দিকে, ওই জন্য যাওয়াও হচ্ছিলো না। তো আজকে সময় হলো, আজকে সময় বলতে আজকে বৃষ্টি ফিষ্টি নাই। তো তোমার দাদাভাই বলছিলো 12টার দিকে 11টার দিকে যাবো, দিয়ে আবার বললো যে না চলো এখন তো মানে বেকার আমি সময় আছে, তো চলো এই টাইমে ঘুরে আসি। দিয়ে তখন এসে গোসল টোসল করে আবার মসজিদ যাবে নামাজ পড়তে। দেখো হাট, আমাদের হাটতলাতে রামপুরহাটে এই নাইটির দোকানটায় আমি একদিন দেখে গেছিলাম, নিয়েও গেছিলাম, খুব সুন্দর সুন্দর নাইটি। তো এখানেই তোমাদের দাদাভাইকে কবে থেকে আমি আসবো আসবো করছিলাম যে চলো আমি ওই নাইটির দোকানটায় যাবো, দিয়ে আমি নাইটি নেবো। আমি নাইটি নিতে এসেছিলাম। আর ওরা দেখো এখানে পাপাতে আর মেয়ে মিলে, ওরা দুজনে মিলে ফলের দোকানে আছে, আমি কিন্তু ওইদিকে নাইটির দোকানে আছি। তো আমার মেয়ে হয়তো ডাব খাবো বলেছিল, আমি ছিলাম না তখন, তোমার দাদাই ভিডিও করেছে। তো ওর জন্য দেখো ডাব নিচ্ছে, আমি তো জানি ও পুরো ডাবটা খেতে পারবে না, শেষে কিন্তু আমাকেই খেতে হবে। তো ওই জন্য দেখো, আর ও কিন্তু ডাবটা বেশ পছন্দ করে, মানে খেতে না পারলেও ও ডাবটা কোথাও দেখলে বলে ডাব খাবো। আর এটা আমারও শিক্ষা, ওকে আমি মানে বাজারে নিয়ে আসি, আগে খুব গরমে আসলে পরে ওকে বলতাম ডাব খাবা, দিয়ে ওকে ডাব খাওয়াতাম। তো ওই জন্য দেখো ও কিন্তু বাজারে এসে দেখলেই বলবে ডাব খাবো। আর ওই দেখো আমি ওখানে ওড়না দেখছিলাম, তোমার দাদাভাই ভিডিও করে নিয়েছে, তো ওকে বলেছিলাম একটু ক্যামেরাটা ধরো। তো ওই দেখো আমার মেয়ে দাঁড়িয়ে আছে।
আর ওই টেপ দুটো, যে পিঙ্ক কালারের টেপটা পড়ে আছে, এটা কিন্তু নতুনই, ওর সঙ্গে আর একটাও নিয়েছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর একটাও সবুজ কালারের। তো দেখো মেয়ে এখন ডাব খাচ্ছে। এই দেখো হাটতলার ভেতরে তোমাদেরকে দোকানটা একটু ভালো করে দেখিয়ে দিলাম। এখানে কিন্তু নাইটি কুর্তির ভালো ভালো কালেকশান থাকে। আর দেখো মেয়ে গাড়িতে উঠে গেছে, তোমার দাদা ভাই উঠে গেল। আমি মেয়ের জন্য নেবো হচ্ছে একটা লাল কালারের, যাওয়ার সময় একটা ড্রেস দেখেছিলাম, তো ওই জন্য ওকে বললাম চলো আমি হেঁটে হেঁটে যাবো, তোমরা গাড়িতে আসো, কারণ কাছেই। তো দেখতেই পাচ্ছ যারা যারা রামপুরহাটে থাকো তারা কিন্তু এই হাটতলাটা দেখে চিনতে পারবে। তো অনেক সময় কিন্তু হাটতলার বাজারটাতেও কিন্তু অনেক ভালো ভালো কাপড় চোপড় থাকে। তো দেখো কত সুন্দর ফল, এগুলো টাটকা টাটকা ফল একদম। আর এই দেখো দোকান, তো দেখো এই জামাটা তো বেশ লাল কালার, তো দিয়ে কাজটা বেশ ভালোই লাগছে। তো ওই জন্য আমি দেখছিলাম যে সাইজটা মনে হয় বড় হবে, ওই জন্য আমি বললাম যে আর একটা অন্য সাইজ বের করতে। তো একটা ছিল সারারা সেট আর একটা ছিল ল্যাগিং সেট। তো তোমার দাদা ভাইয়ের চয়েস হলো সারারা সেটটা, ওই জন্য সারারা সেটটা নিলাম, ল্যাগিংসের সেটটা নিলাম না, কারণ ল্যাগিংস সেটটা ছিল কলারওয়ালা, আর যেটা সারারা সেট সেটা কিন্তু কলারওয়ালা নয়। তো আমি যে সাইজটা বললাম কাকুটা ওই সাইজটাই খুঁজছে, তো সেটা এখন নিচ্ছি। তো সামনে তো আমার মেয়ের জন্মদিনও আসছে ইনশাল্লাহ, আল্লাহ করায়। তো এখনও দেরি আছে অবশ্য, ডিসেম্বরের 25 তারিখ, তোমরা অনেকেই জানো। তো এই কালারটা দেখো নিলাম না, কারণ এটা মানে নীল কালারটা বেশি ছিল, লালটা বেশি ছিল না। তো যেটা আগে দেখলাম লাল কালার, এই দেখো এইটা সারারা সেট, তো আমরা কিন্তু এইটাই নিয়ে নিলাম ফাইনালি। তো আমার মনে হচ্ছিলো যেন এই সাইজটা একটু বড় হবে, কিন্তু দোকানদার বলছিল যে না এই সাইজটা বড় হবে না, আপনার মেয়ের একদম পারফেক্ট হবে সাইজটা। আর এখানে নিয়ে দিলাম, দেখো আমার মায়ের চুড়িদার সেলাই করতে দিয়েছিলাম, সেটা এখন নিয়ে নিলাম। তো দেখো এইরকম কেনাকাটা শেষ হয়ে গেল মোটামুটি, মোটামুটি বলতে যেগুলো টুকটাক নেওয়ার ছিল আমার সেগুলোই। আর এখন হচ্ছে আমরা যাবো একটু মোড় বাজার। তো মেয়ের যেসব খাবারগুলো ঘরে আনা থাকে, মানে ও যেসব মুখরোচক খাবার টাবার খায় এগুলো ওর পাপা এনে রাখে, তো সেগুলো ওর এখন কিছুই নেই। তো তাই যাব হচ্ছে মোড় বাজার। কেক বিস্কুট মানে প্রিঙ্গেলস ফ্রিঙ্গেলস এগুলো কিনে কিনে এনে রেখে দেয়, আর সবসময় তো দোকান যাওয়া সম্ভব নয় কাছে, ওই জন্য ওর পাপা কিনে এনে রাখে, তো তার জন্য সেসব শেষ হয়ে গেছে। আর এই দেখো মোড়ে এলেই আমার মেয়ের শুরু হয়ে যায় কী নেবো কী নেবো, ও তো পেলে পরে মানে যতগুলো আছে সব কিছুই কিন্তু ভরে নেবে। তো দেখছো তো কী করছে, খালি কোনটা নেবো কোনটা রাখবো, মানে ব্যস্ত হয়ে গেছে একদম। আর আমি বলছি যে না শুধুমাত্র ওটস নেব আর কিছুই নেবো না, ওকে রাগাচ্ছি। তো যাই হোক দেখো ও কী কী নেবে এখন দেখাই যাক। আর আমি তো শুধুমাত্র ওই বিস্কুটটাই নেবো, কারণ ওই বিস্কুটটা শেষ হয়ে গেছে। বিস্কুটটা আমি আর তোমাদের দাদা ভাই আমরা দুজন মিলে খেলাম, আর কেউ খায়নি। তো বিস্কুটটা আমিও খেতে খুব ভালোবাসি। আর এই দেখো <clears throat> আজকে আবার মোড় বাজার একদম ফাঁকা, কেউ নেই, কারণ তোমরা তো জানোই আজকে ভারত বন্ধের একটা আছে, ভারত বন্ধ। তো যেহেতু আমাদের খেয়ালও ছিল না, আমরা চলে এসেছি, তো সেরকম বাজারের দোকানঘাট কিন্তু অনেকটাই বন্ধ ছিল। আজকে বাজারটাও আসলাম তখন দেখলাম একদম ফাঁকা ফাঁকা। আর মোড় বাজারে অন্যদিন কত ভিড় থাকে, আজকে কিন্তু একটুও ভিড় নেই, একদমই ফাঁকা ফাঁকা বাজার মনে হচ্ছে। তো দেখতে পাচ্ছ তো চুপা চুপসের প্যাকেটটাও নিয়ে নিয়েছে। এই প্যাকেটটা কিন্তু আমি ওকে দেবো না, ও এখন যা ভরছে ভরুক, যেগুলো আমার মনে হবে ঠিক নয় আমি কিন্তু বিল করার সময় ওগুলো এনে সব ফেরত দিয়ে দেবো।
কারণ এখানে এই চুপাচুপসগুলো একদম একসঙ্গে হয়তো 10টা 12টা ভরা থাকবে আর ও সবই খাবে। আর ওর পাপাও হয়েছে তাই, ওকে মানে যেগুলো স্পাইসি, হ্যাঁ চুপাচুপস নাও, লেজ নাও, এই যে স্পাইসি ম্যাগিগুলো, তো আমি ওকে বারণ করছি আর ও রেখে দিচ্ছে। আর নাহলে কিন্তু ও যা পাবে ওগুলো ও ভরে নেবে, ও একই, ওরা বাপ বেটিতে একই টাইপের। আর ওই দেখো ওই বিস্কুটগুলো পেয়েছে, তো বিস্কুটগুলো নিয়ে নিল তোমার দাদাভাই। আর আমি এখান থেকে ক্যামেরা করছিলাম, ওদের দুজনকে দেখাচ্ছিলাম। তো দেখো ও ঝুড়িটা ধরার জন্য মানে একদম ওইটুকু পাড়া বাচ্চা, তার ঝুড়িটা ধরার কত শখ। আর ওর পাপাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে শুধু চকলেট আর বিস্কুটের দিকে। তো যেগুলো খাবে না সেগুলো নেবে, ওগুলো নিয়ে কী করে জানো তো, ও বাড়িতে গিয়ে সব ভেঙে গুঁড়ো গুঁড়ো করে ফেলবে, কেক বিস্কুট এগুলো তো খাবেই না। তো দেখো প্রিঙ্গলস নিতে আমি বারণ করছিলাম, তাও শুনলো না ওর পাপা, নিয়ে নিল। তো ঠিক আছে, একদিনে তো আমি সব দিই না ওকে, মাঝে মাঝে দুটো চারটে করে বার করে দিই। আর এই দেখো সব তুলছে আর ভরছে, দেখতেই পাচ্ছ তোমরা, বিস্কুট ফিস্কুট যা পাচ্ছে এগুলো সবই ভরে নিচ্ছে। তো ছোটো বাচ্চা বুঝতে পারছো এখন, আর ও খুশি লাগে ওকে খুবই এখানে এসে, মানে ওর ভালোই লাগে, ওর সব চোখের সামনে এত দেখতে পাই তো। আর দোকান টোকান তো আর থাকে না বলো, শপিং মল টলে গেলে এগুলো সব কিছু খোলামেলা থাকে বাইরে, তো ওকে নিতে ভালো লাগে। তো ঠিক আছে, ও যা যা পছন্দ হচ্ছে নেক, চলো আমরা এখন বিল করে।
তো বন্ধুরা দেখো বাড়ি চলে এসেছি। আর দেখো এইসব নেওয়া হলো, তোমরা তো দেখলাই মোড়ে কী কী নিলাম। তো এই যে দুরকম কেক নিয়েছে নুরায়া, চকলেট, এই যে ট্রিট, আর ওর ওটস ছিল না, তো এই ওটসটা দেখলাম বেশ নতুন মিক্সড বলছে, বেরিজটা খেতেও ভালোবাসে। আর এই বিস্কুটটা দেখো আমি খাচ্ছি এখন, তো শেষ হয়ে গেছিলো। আর একটা প্রিঙ্গলস নিয়েছে। আর এই দেখো তোমরা তো দেখতে পেলা নুরায়ের জন্য এই জামাটা দেখতে ভালো লাগলো দূর থেকে, তো ওই জন্য এই জামাটা, এর সঙ্গে আছে সারারা পায়জামা, ওড়না ফোড়না নাই। আর এই দেখো আমি দুখানা নাইটি নিয়েছিলাম ওই দোকানটায়, একটা কালো একটা লাল, পরার আছে, এগুলো সব রেখে দেবো এখন ভরে। আর দেখো একটা লাল কালারের ওড়না নিয়েছি। আর মামুনির একটা চুড়িদার সেলাই করতে দিয়েছিল, তো সেটা নিয়ে এলাম। কই মামুনি চুড়িদারগুলো? তো অনেকদিন থেকে পিসটা দেওয়া ছিল, আনাই হয়েছিল না, তো দেখো সেই চুড়িদারটাও নিয়ে এলাম। এই দেখো এটা অনলাইন থেকে মিশো থেকে নিয়েছিলাম পিসটা। এই দেখো কালো কালারের ওপরটা আর প্যান্টটা হচ্ছে সাদা। তো তোমরা দেখতে পাও আমি এই ওড়নাটা দিয়ে প্রায় ভিডিও করি, তো মানে চুড়িদারটা দেওয়া ছিল কিন্তু আনা হচ্ছিল না শুধু অলসতার কারণে। তো চলো ঠিক আছে, তোমাদের সঙ্গে দেখা করছি গোসল টোসল করে নিয়ে, তখন দেখা করব। বন্ধুরা গোসল করে দেখো নুরাকে ভাত খাইয়ে দিয়েছি, তো নুরা খেয়ে চলে গেল আমার দাদুর বাড়ি আর পাপার সঙ্গে। হ্যাঁ, আর এখন মামুনি আমাদের ভাত খুলছে, তো কি তরকারি তোমাদেরকে দেখাইনি। তো আজকে হচ্ছে নিরামিষ তরকারি, আজকে সবজি ভাত। তো ডিম তো দেখলাম সকালবেলায় খেয়েছিলাম রুটির সঙ্গে, ওই জন্য মামুনিকে বললাম আর ডিম করিও না। আর মাছওয়ালাও আসে না বিক্রি করতে। আর আজকে আবার সে একটু বন্ধ, আমাদের এদিকে তো বন্ধ সব দিকে চলছে আজকে ভারত বন্ধ, ওই জন্য বাজারও বসেনি। তাই আজকে সবজি ভাত।
সবজি ভাজা দেখো, শাক দেখো, দেখতে পাচ্ছ শাক ভাজা খুব সুন্দর মিষ্টি মিষ্টি করে। আর হচ্ছে তোমার এই দেখো আলু পোস্তর তরকারি। আর একটা কি করলা যে?
তো ঠিক আছে বন্ধুরা, আজকে আমাদের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই subscribe করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে।